অনুষ্ঠানে কিছু কথা বলবেন আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য হুমায়ুন কবির স্যার। স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে এই মসজিদ উদ্বোধনের শুভলগ্নে মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ দীর্ঘদিনের প্রত্যাশিত এই মেডিকেল কলেজ, সেখানে শত শত ছাত্রছাত্রী আসা যাওয়া করে, শিক্ষক আছে পঞ্চাশ ষাটজন শিক্ষক শিক্ষক। এখানে একটা মসজিদ নাই এবং আশেপাশেও যে নামাজ পড়বে সেই ধরনের সুবিধাজনক অবস্থানে কোনো মসজিদ নাই। দীর্ঘদিন পরে হলেও আজকে এই হোমিওপ্যাথি মেডিকেল কলেজের এই মসজিদ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা আশা করি যে এই মসজিদটা দ্রুত আপনাদের সকলের সাহায্য সহযোগিতায় প্রতিষ্ঠা করব। মসজিদ এমন একটা প্রতিষ্ঠান, সেটা কিয়ামত পর্যন্ত আল্লাহ এটা রক্ষা করে রাখেন। আমরা আশা করি যে এই মসজিদ থাকবে, কিন্তু আজ দেখা যায় যে আমরা থাকবো না একদিন, কিন্তু মসজিদ থাকবে। সেই কারণেই আমাদের যার যে অবস্থানে আছি আমরা সাহায্য সহযোগিতার মাধ্যমে এই একটা ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ যাতে তৈরি করতে পারি, সেই শুভকামনায় সকলের প্রতি সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। এখন আমাদের এই মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন অত্র কলেজের কর্মযোগী অধ্যক্ষ ডাক্তার আব্দুল আজিজ খান স্যার। স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ম্যানেজিং ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির, জনাব অধ্যাপক জিন্নাতুল ইসলাম এবং উপস্থিত আমাদের সহকর্মীবৃন্দ এবং আমাদের প্রতিবেশী বাদশা ভাই এবং উপস্থিত আছেন আমাদের এই মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আমাদের সেন্টারের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসলে আমরা এই আল্লাহর ঘর করার জন্য বহুদিন যাবৎ আমাদের একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আজকে আমরা চেষ্টার পর অনেকদিন আগে থেকে, প্রায় পাঁচ বছর আগে থেকে আমরা যখন কলেজ প্রতিষ্ঠা হয় তখন আমাদের একটি স্বপ্ন ছিল যে আমরা একটা নামাজের স্থান করব। কারণ আমাদের এই কলেজে বেশিরভাগ টিচারই নামাজ পড়েন, আবার পাশাপাশি প্রতিবেশী এখানে অনেকগুলো বাড়ি আছে যেখানে এরাও অনেকেই এখানে আশপাশে নামাজ পড়েন। তাদের সহযোগিতায় তারা বলছেন যে না, এখানে একটা মসজিদ হলে ভালো হয়। এবং আমাদের স্টুডেন্ট যারা আছেন তাদেরও সহযোগিতা। আপনারা জানেন যে এখানে এখানে যে অর্থায়ন যেটা, সেটা হচ্ছে আমাদের নিজস্ব অর্থায়ন, অর্থাৎ আমাদের শিক্ষক ছাত্রছাত্রী, তাদের কাছ থেকে কিছু কালেকশন তারা করে তাদের টাকা দিয়ে আজকে আমাদের এই, এটা আমাদের কোনো কলেজের ফান্ড থেকে এই মসজিদটা করা হচ্ছে না, আমাদের সকলের অনুদান দিয়ে এবং বিশেষ করে আমাদের অনেক স্টুডেন্ট এবং অনেক শিক্ষক যারা এখানে অনুদান দিয়েছে তাদের অনুদান দিয়ে এটা এই মসজিদটা কাজ শুরু হয়েছে। এই জন্য যাতে আমরা ভবিষ্যতে এই মসজিদটা আরও ডেভেলপ করতে পারি এবং বড় করতে পারি, কারণ সব কিছুই পড়ে থাকবে, কিন্তু আল্লাহর ঘর যেটা, এটা কিন্তু আজীবন মৃত্যুর আগ পর্যন্ত এটা থাকবে। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চেয়ে যাতে আমরা এই মসজিদটা আরও একটু ডেভেলপ করতে পারি, এই সাহায্য সহযোগিতা চেয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের এখন আমাদের এই এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য অ্যাডভোকেট হুমায়ুন কবির, অধ্যাপক জিন্নাতুল ইসলাম এবং আমাদেরই স্থানীয় একজন ভাই বাদশা ভাই এবং আমাদের সকল স্টুডেন্ট এবং আমাদের vice principal Dalil sir, Alim sir, Raut sir, Alamgir sir, Akbar sir, সকলেই একসাথে আমাদের এখানে এটা ভিত্তিপ্রস্তরের সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই এদিকে আসেন, সবাই আসেন, এদিকে দাঁড়ান, দাঁড়ান, সবাই দাঁড়ান।
বেশি বেশি আগে।